तो कोई बात नहीं, आधार कार्ड चलेगा। हाँ मैडम, इधर ही बैठना, अकेला उसको दे। 25, ये सीधा लाइन है ना, उसको बगल वाला में जाना, ठीक है।
225।
मोबाइल तो नहीं है सुना।
ভোট দিলেন, কি বলবেন?
সকাল সকাল ভোট দিলাম। সমস্ত আসানসোল লোকসভা কেন্দ্রে সবাইকে বলবো নিজের সাংবিধানিক অধিকার মত প্রকাশ করতে এবং যে লড়াই 2 মাস ধরে, 2.25 মাস ধরে যে লড়ছি, সেই লড়াই যাতে সফল হতে পারে, সমস্ত মানুষ যেন শান্তিপূর্ণভাবে তার মতটা প্রয়োগ করতে পারে।
এখনো পর্যন্ত কোনো অভিযোগ এসছে?
না, সামান্য একটা অভিযোগ এসেছিল আপনার নিঘার ওখানে পোলিং এজেন্টদের বসার জায়গাটা মানে আগে প্রিপেয়ার করেনি, এতক্ষণে করে দিয়েছে।
সুরক্ষার ব্যাপারটা কি বুঝলেন?
হ্যাঁ, এইখানে যেটুকু দেখলাম সুরক্ষা ব্যাপারটা মোটামুটি ভালোই আছে। মানুষ আইডি প্রুফ দেখে সবাইকে ঢুকতে দিক, ভেতরে যাতে প্রত্যেক পার্টির একজনের বেশি যেন অতিরিক্ত পোলিং এজেন্ট না থাকে। কারণ এর আগে আমি এলাম, তখন দেখলাম একই পার্টির রিলিভার আর পোলিং এজেন্ট দুজনে একসঙ্গে আছে। ওনাদেরকে বলতে উনি বললেন না, একজন আগে থাকুক, যখন উনি বেরোবেন তখন নেক্সট রিলিভার।
সাধারণ ভোটারদেরকে কি আবেদন রাখবেন আজকের দিনে?
আজকের দিনে সাধারণ ভোটারের কাছে এই আবেদন, শান্তিপূর্ণভাবে ভোট দিন। যে লড়াইয়ের জন্য আমরা লড়ছিলাম আসানসোল শিল্পাঞ্চলে 10 বছর ধরে যেটাভাবে আমরা পিছিয়ে আছি, তার থেকে মানুষ শিক্ষা নিয়ে আগামী দিনে আসানসোল শিল্পাঞ্চলকে বাঁচাবার জন্য, দেশকে বাঁচাবার জন্য, দেশের সংবিধানকে রক্ষা করার জন্য যাতে তারা বামপন্থী এবং কংগ্রেস সমর্থিত আছে তাদেরকে যেন তারা ভোট দেয়।